ক্রামা ধর্ম বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের একটি নতুন ধর্ম। বান্দরবান শহরের অদূরে চিম্বুক পাহাড়ের পাদদেশে ম্রো জাতির বসবাস। সেখানেই ছিল ম্যানসিং ম্রো এবং তুমতে ম্রোর ছোট সংসার। উনিশশো পঁয়ষট্টি সালের মে মাসে জন্ম নিল তাদের প্রথম সন্তান। বাবা ম্যানসিং ছেলের নাম রেখেছিলেন মেনলে ম্রো, কিন্তু মানুষ তাকে চিনল ক্রামাদি নামে। ক্রামা নামের সাথে ক্রামাদি ওতপ্রোতভাবে জড়িত। ক্রামা শব্দের অর্থ অসীম জ্ঞানের অধিকারী। ধর্মীয় পথ প্রদর্শক মেনলে তার কওমের মানুষের কাছে অসীম জ্ঞানের প্রমাণ দিয়েছেন। সে সময় চিম্বুকের অধিকাংশ গ্রামে পাঠদান চলত মারমা ভাষায়, মারমা বর্ণমালায়। উনিশশো আশি সালের বান্দরবানের সুয়ালকের ম্রো আবাসিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পড়াশোনা এবং প্রাত্যহিক কাজের সাথে সাথে এখানে শুরু হয় ম্যানলের ধ্যান। প্রতি রাতে স্কুলের কাছে অশ্বত্থ গাছের নিচে ধ্যানমগ্ন হতেন কিশোর মেনলে। ভগবানের কাছে খুঁজতে থাকলেন মুক্তির চাবি। তবে দীর্ঘদিন তাকে অপেক্ষা করতে হয়নি, ঠিকই পেয়ে গেলেন নতুন ধর্ম ও বর্ণমালা। কিন্তু গোপন রাখা হলো কথাটা। বর্ণমালা নিয়ে ম্রোদের মধ্যে একটা অদ্ভুত গল্প প্রচলিত আছে। গল্পটি এরকম: ভগবান একবার সকল জাতির প্রতিনিধিকে ডাকলেন। উদ্দেশ্য তাদের জন্য বরাদ্দকৃত বর্ণমালা হাতে তুলে দেওয়া হবে। নির্দিষ্ট দিনে তাই সব প্রতিনিধি সেখানে হাজির, শুধু ছিল না ম্রো জাতিগোষ্ঠীর কেউ। উপায় না থাকায় ভগবান ম্রোদের জন্য বর্ণমালা পাঠালেন কলা পাতায় লিখে। বাহক নিযুক্ত হলো একটা গরু। দীর্ঘ পথের ক্লান্তি আর সেই সাথে শরীরের ক্ষুধা, শীঘ্রই আধমরা হয়ে উঠল গরুটা। জীবন বাঁচানোর জন্য খেয়ে ফেলল কলা পাতাটি আর খালি হাতে গিয়ে পৌঁছালো গন্তব্যে। তাকে দেখেই আগ্রহী হয়ে উঠলেন ম্রোরা, জানতে চায় ভগবান বর্ণমালা পাঠিয়েছেন কিনা। সোজা না করে দিল গরুটি। এই বৈষম্য মেনে নিতে পারল না ম্রো জাতি। সকলে মিলে গেল ভগবানের কাছে। অভিযোগ শুনে ভগবান অবাক। বাহক গরুকে ডাকা হলে সে স্বীকার করলো অপরাধ, বর্ণনা করলো ঘটনাও। এত বড় ভুলের জন্য কোষে চড় মারলেন ভগবান। অভিশাপ দিলেন ম্রোরা তাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করবে। চড় খেয়ে গরুর উপরের চোয়ালের দাঁত খসে গেল। সেই সময় থেকে গরুর উপরের চোয়ালে আর দাঁত থাকে না। লিম্পু নামের খাঁচায় বেঁধে তাকে হত্যা করা হয় বছরে একবার, এবং সেই থেকে ম্রোরা বর্ণহীন। তবে উনিশশো বিরাশি সালের দিকে স্কুলে ম্যানলে ম্রোর বর্ণমালার কথা জানাজানি হয়ে যায়। বিস্ময় প্রকাশ করেন শিক্ষকেরা। মেনলে আর বেশি দিন স্কুলে থাকেননি, তারপর ফিরে আসলেন গ্রামে। একই সাথে চলতে থাকলো ধ্যান এবং বর্ণমালার প্রচারণা। মানুষ প্রথমে তাকে পাগল ভাবতে শুরু করেছিল। কেবল প্রবীণ পুরুষ লাংপুং তাকে বিশ্বাস করেছিল। অবিশ্বাসী লাংপুংয়ের বিশ্বাসী হয়ে ওঠার ব্যাপারটাও অলৌকিক। তিনি বাঁশ কাটতে বনে গিয়েছিলেন। হঠাৎ সাদা পোশাক পরিহিত উড়ন্ত এক লোক কথা বলে উঠল।
হে লাংপুং, জগতের জন্য ধারালো এক দাও জন্মগ্রহণ করেছে, তার পরিচর্যা করো। উপযুক্ত কাজের জন্য আরো ধারালো করে হাতল লাগিয়ে নাও। গ্রীষ্মকালের আগুন যেমন থামানো যায় না, ক্রামা ধর্ম আর তার বর্ণমালাকেও থামানো যাবে না। তবে তোমরা বিশ্বাস না করলে ভোঁতা দায়ের মতো এই বর্ণমালা এবং ধর্ম হারিয়ে যাবে। ধীরে ধীরে অনেকে মেনলের ধর্ম ও বর্ণমালা গ্রহণ করতে থাকেন। ম্রো বর্ণমালা শেখানোর জন্য শিক্ষক নিযুক্ত হয়। এতে করে খুমি এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যেও ম্রো বর্ণমালা ছড়িয়ে পড়ে। এমনকি দেশের গণ্ডি ছাড়িয়ে সেটা মিয়ানমারে ছড়িয়ে পড়ে। ধর্ম আর বর্ণমালা প্রচারের জন্য বহু স্থানে ভ্রমণ করেছেন ক্রামাদি মেনলে, তবে তা খুব সংক্ষিপ্ত সময়ের জন্য। উনিশশো চুরাশি সালের জুলাই মাসে আরো কঠোর ধ্যানের নিমিত্তে নিরুদ্দেশ জীবন বেছে নেন তিনি। ভবিষ্যৎবাণী অনুসারে একদিন পৃথিবীতে নতুন ধর্ম নিয়ে উনেকশানিতে উনেকশানিত মাংলন নামে আবির্ভূত হবেন তিনি। ক্রামা ধর্মের ধর্মগ্রন্থের নাম রিয়ুংখতি। ধর্মীয় রীতিনীতি এবং জীবন ধারণের জন্য নিয়ম কানুন তাতে লিপিবদ্ধ আছে। ক্রামাদি মানুষের শরীরকে একটা ঘরের সাথে তুলনা করেন, আত্মাকে মালিকের সাথে। ঘরকে নিয়মিত দেখাশোনা করলেই কেবল তা পরিচ্ছন্ন থাকবে, শরীর ও আত্মার জন্যও তাই। যখন সমাজে চুরি, ডাকাতি ও খারাপ কাজ বেড়ে যায়, তখন ভগবান শাস্তি দেন, ফলে বিভিন্ন বিপদ আপদ আসে। খারাপ কাজে শাস্তি না দিলে তো অপরাধ বেড়ে যাবে। স্বর্গ বেশি দূরে নয়, খুব কাছে। মন সৎ আর পবিত্র হলে এবং আচরণ ভালো হলে স্বর্গ দূরে নয় মোটেও। তার মতে কারো কষ্টের ফসল কেড়ে নিও না, পাপের বোঝা তাতে বাড়বে। যে অপরের ব্যথা বুঝে না সে পাগলের অধিক খেপা। মানুষকে ভয় করার কিছু নেই, যদি একান্তই ভয় করতে হয় তবে ভগবানকে করা উত্তম, কারণ তিনি রক্ষাকর্তা এবং একক সত্তা। ক্রামা নিয়ম অনুসারে প্রতিটি গ্রামের নিয়ন্ত্রণ কাঠামোতে ছয়জন গুরু বা অরি-তরাউপ থাকেন, যাদের উপর পৃথক কিছু দায়িত্ব অর্পিত। চখাং উপের উপর ভেষজ চিকিৎসা, তরা উপের উপর বিচার এবং সালিশ, অরিপ উপ প্রয়োজনীয় উপদেশ প্রদান করেন। গ্রামের শিশুদের জন্য শিক্ষার জন্য সাংমি উপ, ধর্ম বিষয়ক ব্যাখ্যা ও প্রচারের জন্য প্রসার উপ এবং গ্রামবাসীর জন্য আইন তৈরির জন্য অরি উপের উপরে। উল্লেখিত ছয়জন প্রভূত সম্মানিত বলে পরিগণিত হন। প্রতিটি ধর্মের মতো ক্রামা ধর্মেও রয়েছে উৎসব পার্বণ। প্রধান চারটি উৎসব যথাক্রমে প্রাত লা পই, সরাই লা পই, রামমো লা পই এবং লুত লা পই। প্রতিটি উৎসব তিন দিন করে এবং প্রতিদিন তিনবার করে বিহারে যাবার নিয়ম।
প্রাত লা পই হল ক্রামাদির ধর্ম ও বর্ণমালা প্রকাশের দিনকে স্মরণের উৎসব। এপ্রিল মাসে অনুষ্ঠিত হলেও দিন নির্ধারিত হয় চাঁদ দেখে। নতুন বছরের শুরু হিসেবে মে মাসে পালিত হয় সরাই লা পই সরাই লা পই। ক্রামা ধর্ম প্রচারক মেনলে জুলাই মাসে গৃহত্যাগ করে অদৃশ্য হয়েছিলেন। তাকে স্মরণ করে তাই পালিত হয় রামমো লা পই। সর্বশেষ ধর্মীয় উৎসব লুত লা পই পালিত হয় অক্টোবর মাসে। ক্রামা ধর্মকে একটা সিনক্রেটিক ধর্ম বলা যায়। হিন্দু, ইহুদি এবং খ্রিস্টান এই তিন ধর্মের সমন্বয়ে গঠিত। একটি নতুন ধর্মে দুটি প্রতিষ্ঠিত আব্রাহামিক ধর্মের সংমিশ্রণই বলে দেয় এই ধর্মের প্রতিষ্ঠাতা সহজ সরল কেউ নন এবং একই সাথে উক্ত ধর্মের প্রতিষ্ঠার উদ্দেশ্যও ভিন্ন। মূলত ক্রামা ধর্মের উৎপত্তির মূল লক্ষ্য একটি জুদাইও ক্রিশ্চিয়ান স্টেট বা ইহুদি খ্রিস্টান রাজ্য তৈরি করা। ধারণা করা হয় এই ধর্মের উত্থান হয়েছে একজন ইহুদি রাবাইয়ের হাত ধরে। মিজোরাম রাজ্যের বনি মেনাসে ইহুদিদের সাথে এদের রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য মিলে। সেভেন সিস্টার্স এবং মিয়ানমার রাজ্যে ইহুদি খ্রিস্টান রাজ্য গঠিত হলে ক্রামা ধর্মের মানুষ তাতে যোগ দিতে চান, যে কারণে ক্রামা ধর্ম বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে একটি আলোচিত ধর্ম।